আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাতকে আব্বাসি আমার তৈরি করেছে, ওই নবী মুস্তাফাকে একটু যাচাই করবে। এ বেরাদার মুসলমান, বহিরা রাহিব দাওয়াত দিয়েছে, রাসূলুল্লাহকে আমার ডাকানো হলো, মুস্তাফাকে আমার ডাকা হলো। বহিরা রাহিব সকল লোকজনদেরকে খাওয়া দিতে বলল, সকলের সামনে খাওয়া গেল। বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ এক এক করে খাওয়া দাওয়ার পরে সবাই যখন বেরিয়ে যাবে, আবু তালেবকে বহিরা রাহিব বলে, আবু তালেব গো, ওগো আবু তালেব, দুটো কথাই আমি জিজ্ঞাসা করতে চাইবো আবু তালেব। বেরাদার মুসলমান, আবু তালেব বন্ধু আমার দাঁড়ালেন, রাসূলুল্লাহর ব্যাপারে জিজ্ঞাসা করেন, আবু তালেব বলো বলো এটা তোমার কে হয়? বলে এটা আমার সন্তান, এটা আমার বেটা। বলে আবু তালেব তোমার নামটা বলো। আবু তালেব বেরাদার নিজের পরিচয় খানা দিল। ওই বহিরা রাহিব বলেছিল, আবু তালেব আমার কিতাব যদি সত্য হয় তাহলে এই ছেলের বাবা তুমি হতে পারো না। আকাশি কিতাব যদি সত্য হয় তাহলে তুমি এ ছেলের পিতা হতে পারো না। বেরাদার মুসলমান বলে, ও রাহিব, ইনি হলেন আমার ভাতিজা, ইনার বাবার নাম হলো আব্দুল্লাহ। বলে ও গো রাহিব, আবু তালেব বলো বলো ইনার মায়ের নাম কি? বলে ইনার মায়ের নাম হলো আমিনা। বন্ধু আমার বেরাদার, ওই বহিরা রাহিব জিজ্ঞাসা করে, ইনার আব্বা জগতে বেঁচে আছে না ইন্তেকাল করে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে? বলে বহিরা রাহিব গো, 6 মাসের যখন মায়ের গর্ভে ছিল দুনিয়া থেকে যেন বিদায় নিয়েছেন, 6.5 বছর বয়সে মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। বন্ধু আমার বেরাদার মুসলমান, বহিরা রাহিব বেরাদার বলে, ওগো মুহাম্মদ, তোমার লাত উজ্জার কসম দিয়ে বলি মুহাম্মদ, মুহাম্মদ গো, তোমার যে কথা জিজ্ঞাসা করব আমার সত্য উত্তরখানা দিও। আমার রাসূলুল্লাহ যেন বলেছিলেন, ও বহিরা, আমারে কোন মূর্তির নামের কসম দিয়ে আমারে কোনো কথা জিজ্ঞাসা করিও না, আল্লাহর কসম দিয়ে তুমি যদি জিজ্ঞাসা করো, আমারে দুনিয়ার না, দুনিয়াতে আমারে ওই মূর্তির নামে যত কষ্ট হয়, বিশ্বে অন্য কোনো জিনিসে কষ্ট হয় না।
সুবহানাল্লাহ।
মক্কার কাফির গণেরা কাবা ঘরে যে মূর্তি ভরে রেখেছিল, নিজের নিজের পার্সোনাল পার্সোনাল এক একটা মূর্তি তৈরি করে রেখেছিল। এই বেরাদারান ইসলাম মুসলমান, আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, সেদিকে আব্বা আলোচনা করার জন্য সময় নাই। কোনদিন যদি বেরাদারান ইসলাম সাক্ষাৎ হয়, এই বাবা জীবন ভাইরা আমার, বেরাদারান ইসলাম মুসলমান, মক্কা নগরে আব্বাজি আমার কি করে মূর্তি তারা রেখেছিল, এই বেরাদার মুসলমান ইনশাআল্লাহুল আজিজ ইতিহাস কিছু তুলে ধরবো। এই বন্ধু আমার, বেরাদারান ইসলাম মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ আমার বলেন যে মূর্তির নামের কসম দিয়ে আমাকে কোনো কথা জিজ্ঞাসা করিও না। বহিরা রাহিব তাওরাত ইনজিল জবুরের মধ্যে পড়েছিল, যে আল্লাহর নবী হবে তারে মূর্তির যদি কসম দেওয়া হয় তিনি দুঃখ পাবেন, তিনি যেন কষ্ট পাবেন। আহারে মুসলমান বাবা জীবন ভাইরা আমার, ও আমার জওয়ান যুবকেরা, শুনে যাও রাত্রিবেলা বন্ধু আমার, ভাইরা আমার, বিরাদার, এ মুসলমান মূর্তির নামের কসম দিয়েছে, বিরাদার কিতাবের সঙ্গে মিলে গেল। আল্লাহর নবীকে মূর্তির নামের কসম যদি দেওয়া হয় তাহলে তিনারা আঘাত পান। বেরাদার পরিচয়খানা যেন পাওয়া গেল, পাইন্টে চট করে যেন বেরাদার কথাখানা ফিরিয়ে চট করে যেন আপনার বহিরা রাহিব বলে, ওগো মুহাম্মদ, আল্লাহর কসম দিয়ে তোমারে জিজ্ঞাসা করি, ওগো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আল্লাহর কসম দিয়ে জিজ্ঞাসা করি, যাহা তোমারে জিজ্ঞাসা করব সেই উত্তরখানা আমারে তুমি সত্য দেবে। রাসূলুল্লাহ আমার বলেছিলেন, বহিরা শুনে নাও, শুনে নাও, ওগো শুনে নাও, যতটুকু আমারে জিজ্ঞাসা করবি আমি আল্লাহর ওয়াস্তে আমি তোমার সত্য উত্তরখানা যেন দেব। রাসূলুল্লাহ আমার জিজ্ঞাসা করেন, ওগো বলো বলো কেমন তোমার ঘুম হয়? রাসূলুল্লাহর পরিচয়খানা নামার পরে বহিরা রাহিব আব্বাজি সবচাইতে বড় পরিচয়, সবচাইতে বড় আলামত, সবচাইতে বেরাদার মুসলমান বড় আপনার দলিল রাসূলুল্লাহর ব্যাপারে যে যেন পড়েছিল, যিনি খাতিমুন নবী হবেন, যিনি আখিরি পয়গাম্বর হবেন, যিনি রাসূলুল্লাহর শেষ পয়গাম্বর হবেন, জগতে যিনি শেষ পয়গাম্বর হয়ে আসবেন, তিনার নাম হবে মুহাম্মদ, তিনার আকাশে নাম হবে আহমদ, তিনার মায়ের নাম হবে আমেনা, তিনার বাবার নাম হবে আব্দুল্লাহ, তিনার দাদার নাম হবে আব্দুল মুত্তালিব। সবচাইতে বড় পরিচয় তিনার এটাই হবে গো, তিনার এটাই হবে, তিনার দুই হাতের মাঝে পিঠে মোহরে নবুয়তের নিশান হবে।
সুবহানাল্লাহ।
বহিরা রাহিব প্রকাশ্যে যা দেখতে পেল দেখলো, কথা যা জিজ্ঞাসা করার ছিল করলো। সবচাইতে রাসূলুল্লাহর বড় আলামত মোহরে নবুয়ত দেখবে। বেরাদার মুসলমান, বহিরা রাহিব কোনো কথা না বলে রাসূলুল্লাহ চতুর্পার্শ্বে যেন ঘুরতে আরম্ভ করেছে, চারিদিকে যেন ঘুরতে আরম্ভ করেছে। বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ আমার বুঝতে পেরেছেন, পিঠ মোবারক থেকে চাদরখানা সরালেন। ওই বহিরা রাহিব রাসূলুল্লাহর মোহরে নবুয়তের আলামত খানা দেখেছি, নিশানখানা দেখেছে। আবু তালেবকে যেন বলে, আবু তালেব, এ ছেলে সাধারণ কোন ছেলে নয়। আবু তালেব, আবু তালেব গো, এ ছেলেটা কোন সাধারণ ছেলে নয়, ইনি হচ্ছেন শেষ জামানার পয়গাম্বর। আল্লাহ ইনাকে আখেরি পয়গাম্বর করে জগতে পাঠিয়েছে। আবু তালেব, আল্লাহ রাব্বুল আলামিন জগতের মধ্যে সবচাইতে বড় সম্মানিত ইজ্জত দান করে ইনাকে জগতে পাঠিয়েছেন। এ আবু তালেব, ইনার জীবনে শত্রু বহু হবে, ইনার জীবনে দুশমন অনেক হবে। তাই আবু তালেব, ও আবু তালেব, ইনাকে তুমি মুলকে শাম নিয়ে যেও না, এখান থেকে মক্কা নগরে তুমি ফিরে যাও। যদি মুলকে শামের ইহুদি গণেরা যদি জানতে পারে, ইহুদি গণেরা যদি জানতে পারে, তাহলে ইনাকে কাতাল করে দেবে, ইনার শত্রু হয়ে দাঁড়াবে। আবু তালেব, ও আবু তালেব, মক্কা নগরেও ইনার দুশমন, ইনার শত্রু অনেক জন্ম নেবে, কিন্তু তার সাহারা হয়ে দাঁড়িয়ে থাকিও। এ আবু তালেব, আরো শুনে নাও, একটা সময় হবে যখন ইনি কলমার এলান করবে, কলমার এলান করবে, প্রসার করবে, সেই মুহূর্তে ইনার শত্রু হয়ে দাঁড়াবে। সেই মুহূর্তে আমি যদি জীবিত যদি থাকি, আমি যদি ইনাকে পাই, সেই মুহূর্তে আমি তিনার কলমাখানা পড়ে মুসলমান হয়ে যাব। বন্ধু আমার, বিরাদার, এই মুআজ্জাজ সামনে কেরাম, আগামী দিনের সকল কথা বহিরা রাহিব চাচা জানকে আবু তালেবের সামনে যেন বর্ণনা করে ফেললো। বর্ণনাকারী এই জায়গাতে দুই মতো বর্ণনা করেছে। কেউ বলেছে আবু বাকার সিদ্দিককে দিয়ে আবু তালেব মক্কা নগরে রাসূলুল্লাহকে ফিরিয়ে দিয়েছিলেন, কেউ বলেছে আবু তালেব সঙ্গে করে মুলকে শাম ব্যবসাতে নিয়ে গেছিলেন। বেরাদারান ইসলাম মুসলমান, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। বেরাদার বন্ধু আমার, পীর কালাম শাহ আজহারি নিজের কিতাবে যেটা লিখেছেন সেটা রাওয়ায়াত আপনার নিকটে হাজির করি। ও মুসলমান, রাসূলুল্লাহকে সঙ্গে করে আবু তালেব নিল গো, মুলকে শামের দিকে রওনা হলো। পরিচয়খানা পেল ওই বহিরা রাহিবের কথা আবু তালেবের ভিতরে ঘুরতে থাকে, যেন জাগতে থাকে। ব্যাপারখানা কি, ভাতিজার ব্যাপারে আমাকে এই ধরনের কেন বহিরা বলল, ওই রাহিবটা আমারে কেন বলল, ওই রাহিবটা আমারে কেন বলল? বন্ধু আমার বিরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার বিরাদার, আপনার মুসলমান নিয়ে গেল, ব্যবসার কাজখানা সমাপ্ত করলো, ব্যবসার কাজখানা শেষ করলো। বহিরার আপনার আবু তালেব বলে, ওই বছরে রাসূলুল্লাহর ওসিলায় এই ব্যবসাতে যত লাভ হয়েছিল অন্য কোন বছরে তত লাভ হয় না। নবী মুস্তাফার ওসিলায় অল্প দিনের মধ্যে যা মাল ছিল কিনা বেচা শেষ হলো। আবু তালেব মক্কা নগরে যে মালের পরিজন, যে জিনিসের পরিজন, আবু তালেব সেটা খরিদ করলো। বেরাদার মুসলমান মক্কা নগরে ফিরে এলেন, রাসূলুল্লাহকে নিয়ে মক্কা নগরে ফিরে এলেন। মক্কা নগরে রাত কাটে, দিন কাটে, সময় আস্তে আস্তে করে আগে বেড়ে চলে যায়। নবী দুজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মক্কা নগরে, এই বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স প্রায় 16 বছর। মক্কা নগরে বছরে দুই বছরে হাত দেখে তার জীবনের কথা বলে দেবে এমন কিছু লোকের আসতো। ওই লোকদের নিকটে মক্কা নগরের লোকেরা নিজের নিজের ছেলেদেরকে নিয়ে হাজির হতো, তার জীবনের ব্যাপারে কথা, তার জীবনের ব্যাপারে কিছু কথা জানতো। আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিয়ে ওই কাহিনদের নিকটে যারা হাত দেখে কথা তার বিষয়ে আগামী দিনের কথা বলে দেয়, ভবিষ্যতের যে কথা কিছু বলে দেয়, তাদের নিকটে নিয়ে গেছে।
এক ধার থেকে সকল ছেলেদের হাত দেখে ওই কাহিন গুণের আব্বা যে আমার কথা বলে যায়, রাসূলুল্লাহর সামনে এসেছে, নবী মুস্তাফার হাতটা ধরলো, চেহারার দিকে তাকালো, হাত কানা ছেড়ে দিল, কোনো কথা বললো না, অন্য ছেলের হাত ধরলো, তার বিষয়ে তার ব্যাপারে যেন আবার কথা বলতে লাগলো। আবু তালেবকে ভয় মনে হলো, আবু তালেব একটু ভয় পেলেন। রাসূলুল্লাহকে আমার ইশারা, চোখের ইশারা দিয়ে বাড়ির দিকে বেরাদার মুসলমান রওনা করলেন। আহারে মুসলমান বাবা নাই, চাচা জানের নিকটে বাবার মতো আদর, আম্মা জননী আমিনার মতো আদর, চাচা জানে চোখের ইশারা দেয়, রাসূলুল্লাহ আমার বাড়ির দিকে ফিরে এলেন। আজকে আমরা সন্তান রয়েছি, মা যদি বলে বেটা এখন ঘুমায়ো না, আমরা ঘুমাবো। বাবা যদি বলে বেটা এখন উঠে যাও, সকাল হয়ে গেছে, বলে 12টা না বাজলে বিছান ছাড়বো না। এদিকে 4টাতে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমাবে, তো ওদিকে তো 12টাতে উঠবে। বেরাদার মুসলমান, বলার উদ্দেশ্য হলো আব্বাজি, আজকে আমাদের নিকটে মায়ের খিদমত নাই, বাবার ইজ্জত নাই। যে সন্তানে নিজের মা বাবার ইজ্জত সম্মান করতে পারলো না, তার দ্বারা অপরের খিদমত আপনার, অপরের আপনার কি বলে সম্মান আর কতটুকু হবে? যে নিজের বাবাকে সম্মান করতে পারলো না, সে আর অন্য কারো কতটুকু সম্মান করবে? আর বুকের পাটা তো 22.5 হাতের হয়ে গেছে। বাপকে দেখে ভয় করি না, একে দেখে ভয় করবো, বাপকে দেখে ভয় করি না, চাচাকে দেখে ভয় করবো, গ্রামের লোককে দেখে ভয় করবো। বেরাদার মুসলমান বাবাজি, বড় ভাইরা আমার, বন্ধু আমার, নবী মুস্তাফা চাচা জানের ইশারা পেয়ে বাড়ির দিকে ছুটে এসেছেন। সকল ছেলেদের হাতখানা দেখা হলো, ছেলেদের ভবিষ্যৎবাণী বেরাদার মুসলমান বলা হলো। ওই কাহিনী গুণেরা রাসূলুল্লাহকে যেন ঢুকতে লাগলো, এমন অশান্তি হয়ে ডুনে গো, এমন অশান্তি হয়ে ডুনে, নবী মুস্তাফাকে দেখতে পাই না। যেই মতো মাছকে যদি আপনার কি বলে পানি থেকে শুকনোতে রেখে দেওয়া হয়, মাছ বেরাদার মুসলমান বেকারার হয়ে যায়, ছটপট ছটপট করে, তেমনটা যেন ওই কাহিনী গুণেরা করে। বেরাদার মুসলমান আবু তালেবকে দেখে ভয় ভয় মনে হলো। বন্ধু আমার বেরাদার, ওই কাহিনী গুণেরা বলে, যে ছেলেটার হাত ধরে ছেড়ে নিয়েছিলাম, ওই ছেলেটা কই একটু আমাদের সামনে হাজির করো।
আবু তালেব শেষ পর্যন্ত হাজির করলেন না। ওই কাহিন গণেরা বলেছিল, আবু তালেব, ওই ছেলে আপনার পাশে ছিল কই? ওই ছেলেটা যেন তোমার কে হয়? বলে তিনি হলেন আমার বেটা ভাতিজা। বন্ধু আমার বেরাদার মুসলমান, বলে আবু তালেব শুনে নাও, শুনে নাও, তিনাকে বড়ই হেফাজতে রাখিও আবু তালেব। আবু তালেব গো, তিনার জীবনে শত্রু দুশ্মন অনেকে হবে, আল্লাহ রাব্বুল আলামিন জগতের মধ্যে সবচাইতে বড় মর্যাদা দিয়ে তারে পাঠায়াছে।
সুবহানাল্লাহ।
মুসলমান, নবী আমার কলমার এলান করেন নাই, নিজের নবুয়তের এলান করেন নাই, প্রচার করেন নাই। বেরাদার মুসলমান, যারা কলমা পড়েনি তারা কালকে বলেছিল, সেই যুগে আব্বাজি বলেছিল, আল্লাহ নবী মুস্তাফাকে জগতের মধ্যে সবচাইতে বড় ইজ্জত দিয়ে, শান দিয়ে, মর্যাদা দিয়ে জগতে পাঠিয়েছে। আজকে কিছু ওয়াহাবি মোল্লা বলে শয়তান চায় নবী চাইতে শয়তানকে আল্লাহ বেশি জ্ঞান দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। মুসলমান, নবী মুস্তাফার শান কালকে যারা কলমা পড়েনি তারা স্বীকার করেছিল। আজকে এই চিপটি টুপিওয়ালা গালা বলে নবী তো ভাইয়ের মতো, নবী তো বড় ভাইয়ের মতো। এই বেরাদার মুসলমান, এ আব্বাজি আমার, ঈমান যখন নষ্ট হয় তার আকৃতি যদিও ইমানদারের মতো হয়, তার চেহারা যদিও ইমানদারের মতো হয়, তার চলাফেরা যদিও ইমানদারের মতো হয়, বেরাদার তার কথাবার্তা গুস্তাখে রসুলের মতো হয়। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই ভাবছি আমার, এই বন্ধু আমার, যার ফলে এই বেরাদার তাদের নিকট থেকে আমাদেরকে সতর্ক থাকা উচিত। আশিকে রসুলদেরকে এই বেরাদার মুসলমান সতর্ক থাকা উচিত। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আলোচনা করতেছিলাম আবু তালেবের নিকটে নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রয়েছে। রাত কাটে দিন কাটে, সময় আস্তে আস্তে করে যেন আগে বেড়ে চলে যায়। আহারে মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বয়স মোবারক খানা আপনার 25 বছর হয়েছে গো। চাচা যান ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে বলি, ভাতিজা আর আমি ব্যবসাতে যাব ভাতিজা, এমন আমার শক্তি নাই, আমি বৃদ্ধ হয়ে গেছি, বুড়া হয়ে গেছি। ও ভাতিজা, ও ভাতিজা, ব্যবসাতে যাব এমনটাই আর আমার মধ্যে পাওয়ার নাই, শক্তি নাই। ভাতিজা গো, যদি তুমি ওগো ভাতিজা তুমি যদি ব্যবসাতে যেতি তাহলে পরিবারের জন্য ভালো হতো, বাড়ির জন্য যেন ভালো হতো। বন্ধু আমার বিরাদার মুসলমান বলে, চাচা যান ব্যবসাতে যাব। চাচা বলে, হা হা ভাতিজা, কালকে একখানা কাফলা, ও বেটা একখানা কাফলা এই মক্কা নগর থেকে বের হবে, খাদিজাতুল কুবরার নিকট থেকে মাল দৌলত নিয়ে তারা যেন বের হবে। ওগো ভাতিজা, সেই খাদিজা ওই মক্কা নগর থেকে যে কাফলা খানা যাবে, ও ভাতিজা সেই কাফলার সর্দার করে, সেই কাফলার মালিক করে একজনকে পাঠাবে। মক্কা নগরের মধ্যে এমন কোন সত্য ব্যক্তি পাই না ওগো ভাতিজা, যাকে ওই কাফলার সর্দার করে ওই খাদিজা যেন ব্যবসায় পাঠাবে।
সুবহানাল্লাহ।
মক্কার অবস্থা এমন ছিল আব্বাজান, গরিবদের মাল লুট করে নেওয়া ওই মক্কাবাসীদেরও অবস্থা ছিল আব্বাজি। যাদের বেরাদার মুসলমান কেউ সাহারা নাই, তাদের মালকে বেপরওয়াহি করা ওই মক্কা নগরে বেরাদার মুসলমান তাদের কাজখানা ছিল। বন্ধু আমার বেরাদার, চাচা জান যেন মুস্তাফা কি আমার বলে, ভাতিজা একজন আমানতদার, একজন সত্যবাদী, একজন সত্য ব্যক্তি পরিচয় যেন ওই খাদিজাকে রয়েছে, পরিজন যেন ওই খাদিজাকে রয়েছে, দরকার যেন ওই খাদিজাকে রয়েছে। ভাতিজা গো, তুমি যদি খাদিজাকে বলে দাও তাহলে খাদিজা তোমাকে ওই কাফলার সর্দার করে মুলকে শামে রওনা করে দেবে। নবী আমার বলেন খাদিজা, নবী আমার বলেন চাচা যান, আল্লাহ রাব্বুল আলামিন আমার জগতে কাউকে নিজের তরফ থেকে বলবো এই জন্য জগতে পাঠাই নাই। বন্ধু আমার বিরাদার, কোন বর্ণনাকারী আব্বাজি আমার বর্ণনা করেন। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যে খাদিজা রাসূলুল্লাহর আপনার কি বলে 25 বছর বয়স হয়ে গেছে, খাদিজা নবী মুস্তাফাকে একটি বার দেখে নাই, এক দৃষ্টি রাসূলুল্লাহকে আব্বাজি আমার কোনোদিন দেখে নাই। ওই খাদিজা কানে শুনেছিল মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বড় সত্যবাদী রয়েছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বড়ই সাদিক রয়েছে, সত্য রয়েছে, যার ফলে তিনাকে মক্কা নগরের লোকেরা সাদিকুল আমিন বলে ডাকে। ও গো, তাই ওই খাদিজা আবার আবু তালেবের নিকটে হাজির হয়েছিলেন। আবু তালেবের নিকটে হাজির হয়ে বলেছিলেন, ও আবু তালেব, আবু তালেব গো, আমি শুনেছি আবু তালিব আপনার ভাতিজা বেওয়াদেরকে সাহারা দান করে, ইয়াতিমদেরকে ইজ্জত দান করে, যাদের স্বামী নাই, যাদের কেউ জগতে নাই, তাদেরকে যেন ইজ্জত দেয়, তাদেরকে যেন সাহারা দেয়। ওগো আবু তালেব, আমার স্বামী জগতে বেঁচে নাই, একের পরে এক দুইখানা সংসার করলাম, দুই স্বামী যেন দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আবু তালেব, আল্লাহ আমাকে দাওলাত দিয়েছে, আমার মাল দাওলাত কি মক্কা নগরের লোকেরা লুট করে খায়, কখনো যেন কেড়ে খায়। ওগো আবু তালেব, আমার দিক থেকে একখানা কাফলা, আমার তরফ হতে একখানা কাফলা মুলকে শামে রওনা দেবে। আবু তালেব গো, আপনার ভাতিজা ওই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার তরফ হতে ওই আমার কাফলার সর্দার হয়ে, আমার কাফলার সর্দার হয়ে আমার মালের যেন দায়িত্বখানা নিয়ে যদি যেত, আমি খাদিজা বড়ই আনন্দিত হতাম। শুনেছি মক্কা নগরে আপনার ভাতিজা এমন, যাদের সাহারা নাই তাদেরকে সাহারা দান করে। আবু তালেব, আপনার ভাতিজা যদি আমার কাফলার সর্দার হয়ে যেত, তাহলে আমার মন বলে, আমার বিশ্বাস বলে, আমার মাল বেপরওয়াহি হতো না, আমার মাল একটু এদিকে ওদিকে কোথাও যেত না। আবু তালেব, আপনার ভাতিজা কি এই সহযোগিতা আমাকে করবে না? এই সাহায্যখানা আপনার ভাতিজা কি করবে না? আবু তালেব বলেছিলেন, ওগো, আমি আমার ভাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দেখি মক্কা নগরে নিজে অনাহারে রাত কাটিয়ে দেন, কিন্তু যে না খেয়ে ঘুমিয়েছে তাকে আগে খাবান, নিজে পরিশ্রম করে অপরের সহযোগিতাতে দাঁড়ান, অপরকে সাহায্য করেন। তাহলে এই পয়গামখানা আমার ভাতিজাকে আমি হাজির করি, যদি আমার ভাতিজা চায় তাহলে তোমার এই কাফলার সর্দার হয়ে মক্কা নগর থেকে মুলকে শামের দিকে রওনা হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, দুই বর্ণনাকারী দুই মতো আব্বাজি আমার বর্ণনা করেছেন। যাই হোক বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট পর্যন্ত খবর পয়গাম দেওয়া হলো, খবর দেওয়া হলো, এই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ খাদিজার মালের সর্দার হয়ে তুমি যদি চাও তাহলে মুলকে শামের দিকে রওনা হয়ে যাও। বেরাদারান ইসলাম মুসলমান, সকাল হয়েছে, আমার রাসূলুল্লাহ খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যেন হাজির হয়েছেন। রাসূলুল্লাহ আমার কাফলাতে যাবে আব্বা, ব্যবসাতে যাবে, তাই বন্ধু আমার খাদিজার বাড়িতে হাজির হয়েছেন। ওই খাদিজা যার বাড়ির গেট খানা ছিল আব্বাজি আমার পশ্চিম দিকে। বন্ধু আমার বেরাদার মুসলমান, যার পশ্চিম দিক থেকে বাবা জীবন ভাইরা আমার গেটে যেন ব্যবস্থা ছিল। সকাল সকালে রাসূলুল্লাহ আমার খাদিজার বাড়িতে গিয়েছেন। বন্ধু আমার বেরাদার, খাদিজার বাড়িতে যখন যান, ওই খাদিজা পূর্ব দিকে মুখ করে যেন ঘরের মধ্যে বসেছিল। খাদিজা বলে, রাসূলুল্লাহ আমার ঘরে এসেছি, গেটে দাঁড়িয়েছি, রাসূলুল্লাহর নুরানি চেহারার ওই নুরি ঝলকে ঘরখানা আমার এমন আলোকিত হয়েছে, আমি তাজ্জুবে পড়ে গিয়েছি। প্রতিদিন পূর্ব দিক থেকে যেন সূর্যখানা উঠে, আজকে কি পশ্চিম থেকে সূর্যখানা বের হয়েছে, তাই আজকে গেট থেকে আমার ঘরের মধ্যে এত আলা পড়ে, এত নুরানি আলা পড়ে। খাদিজা বলে, আমি যেন তাজ্জুব হয়ে ঘুরে যখন তাকালাম গেটের দিকে, দেখি গো আমার গেটে একখানা যুবক দাঁড়িয়ে রয়েছে। এমন যুবক, তার চেহারার জ্যোতিতে আমার ঘরখানা যেন আলোকিত হয়ে গেছে, আমার ঘরখানা যেন নূরে ভরে গেছে। আমি দেখে তাজ্জুব হয়ে গেলাম, আমি তার দিকে দেখেছি, দেখে যেন থেকে গিয়েছি। আমার জীবনে এমন সুন্দর মানুষ, এমন চেহারাওয়ালা মানুষ আমার সুন্দর জীবনে কখনো চোখে পড়ে নাই, কানে আমি কখনো শুনতে পাই নাই। আমি দেখে আশ্চর্য হয়ে গেলাম, চিৎকার দিয়ে আল্লাহর দরবারে বললাম, মাওলা, আনেওয়ালা যুবক কোন মানব রয়েছে না তোমার ফারিস্তা রয়েছে? এত সুন্দর মানুষ, এত সুন্দর জীবনে আমি কানে শুনি নাই, জীবনে আমি চোখে দেখি নাই। খাদিজাতুল কুবরা বলে, আমি অবাক হয়ে গেলাম। বন্ধু আমার বেরাদার মুসলমান, রাসূলুল্লাহ আমার পায়গামখানা হাজির করলেন। খাদিজা, শুনেছি খাদিজা ব্যবসার জন্য আমার চাচা জানের হাতে আমারে তুমি খবর দিয়েছো। বলে, ওগো আপনি কি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ? বলে, হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। আবার নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা দ্বিতীয় ঘরে যেন বসতে দিয়েছে। মা খাদিজা বলেন, যে দরওয়াজায় আমার কদমখানা মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ রেখেছিল, দরওয়াজা তো দূরের কথা, পুরো ঘরটা আমার মুশকে আম্বারের মতো সুগন্ধি ভরে গেছে। রাধার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, যার ফলে তো আমার ইমামে আলা হযরত বলেন, উনকে महक ने दिल के।